আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে চতুর্থ অধ্যায় সূচক লগারিদম এই অধ্যায়টির অনুশীলনী চার দশমিক দুইয়ের চার নম্বরে থাকা যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক থেকে তিন নম্বর পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনী চার দশমিক দুইয়ের চার নম্বরে থাকা এই সমস্যাগুলোকে সমাধান করতে পারো। এখানে তোমাদেরকে চার নম্বরে বলা হয়েছে সরল করো। এই সরল করতে এখানে তোমাদেরকে তিনটি প্রশ্ন করা হয়েছে, এই তিনটি সমস্যার সমাধান করতে হবে। আমরা এখানে প্রথমে ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করব। চলো তাহলে আমরা দেখে নিই কিভাবে এই চার নম্বরে থাকা সরলগুলোকে সমাধান করা যায়। তাহলে আমরা এখানে যেহেতু ক নম্বরের এই সমস্যাটিকে সমাধান করব, আমরা প্রথমে ক নম্বরের এই প্রশ্নটিকে লিখে নিই। ক নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে সেভেন লগ বেস টেন, এরপরে হচ্ছে ten by nine minus two log base ten twenty five by twenty four, এরপরে আছে plus three log base ten eighty one by eighty. চলো আমরা দেখে নিই ক নম্বরে থাকা এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। এখানে আমরা এই সমস্যাটিকে সমাধান করতে হলে প্রথমে যে কাজটি করতে পারি, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে সেভেন আছে, আমরা এই সেভেনকে পাওয়ার বানাতে পারি। এরপর এখানে টু আছে, এখানে থ্রি আছে, আমরা প্রথমে থাকা এই সংখ্যাগুলোকে পাওয়ার বানিয়ে দিব। এরপরে এখানে আছে টেন আর নিচে আছে নাইন, আমরা এই সংখ্যাগুলোকে ভেঙে লিখব। তাহলে চলো আমরা দেখে নিই। এখানে প্রথমে আমরা এই লগ বেস টেনকে লিখে দিলাম। এই টেনকে যদি আমরা ভেঙে লিখি তাহলে ফাইভ ইন্টু টু, পাঁচ দুগুণে দশ। এখানে আছে নয়, এই নয়কে আমরা লিখতে পারি থ্রি স্কোয়ার, তাহলে তিন তিরিকা হচ্ছে নয়। এখানে প্রথমে যে সেভেন আছে এই সেভেনকে আমরা পাওয়ারের মতো করে লিখব, এই পাওয়ার হচ্ছে সেভেন। দশকে আমরা ভেঙে লিখেছি পাঁচ গুণ দুই, নয়কে ভেঙে লিখেছি থ্রি স্কোয়ার, আর এই প্রথমে থাকা সেভেনকে পাওয়ার বানিয়ে দিলাম। এরপরে আছে মাইনাস, এখানে হচ্ছে লগ বেস টেন, এখানে পঁচিশ আছে, এই পঁচিশকে আমরা ভেঙে লিখতে পারি, তাহলে হবে ফাইভ স্কোয়ার। এরপরে নিচে আছে চব্বিশ, চব্বিশকে আমরা লিখতে পারি three into two cube, two cube সমান হচ্ছে এইট, আর এখানে হচ্ছে থ্রি। এইটকে যদি আমরা থ্রি দ্বারা গুণ করি তাহলে আবারও টোয়েন্টি ফোর। আর আমাদেরকে এখানে প্রথমে দেওয়া হয়েছে টু, এই টুকে আমরা পাওয়ার বানিয়ে দিব, তাহলে এখানে এই টু হচ্ছে এখন পাওয়ার। এরপরে আছে প্লাস, এখানে আছে লগ বেস টেন, উপরে আছে একাশি, এই একাশিকে যদি আমরা ভেঙে লিখি তাহলে আমরা থ্রি পাওয়ার ফোর পাই। তিন চারটাকে যদি আমরা গুণ করি তাহলে হবে একাশি, আর নিচে আছে আশি, এই আশিকে যদি আমরা ভেঙে লিখি তাহলে পাবো five into two power four. Two power four সমান হচ্ছে ষোলো, আর এখানে আছে পাঁচ, ষোলোকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে আশি। এরপরে প্রথমে থাকা এই থ্রিকে যদি আমরা পাওয়ার বানিয়ে দিই তাহলে এখানে হবে পাওয়ার থ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এই সংখ্যাগুলোকে ভেঙে লিখেছি আর প্রথমে থাকা সংখ্যাগুলোকে পাওয়ার বানিয়ে দিলাম। এরপরে আমরা এই লাইনগুলোতে যে কাজটি করতে পারি, এখানে আছে লগ বেস টেন, এখানে পাওয়ার আছে সেভেন, এই সেভেনকে আমরা এই সংখ্যাগুলোতে ভাগ করে দিব। তাহলে ফাইভের উপরে পাওয়ার সেভেন আছে, টু এর উপরে পাওয়ার সেভেন আছে, আবার থ্রি স্কোয়ারের উপরে পাওয়ার সেভেন আছে। আমরা এখানে লিখতে পারি five power seven into two power seven, two power seven. এরপরে নিচে আছে থ্রি স্কোয়ার পাওয়ার সেভেন, আমরা এই থ্রি স্কোয়ার পাওয়ার সেভেন লিখতে পারি থ্রি পাওয়ার ফোরটিন মাইনাস এখানে আছে লগ বেস টেন, এই ফাইভ স্কোয়ারের উপরে হল স্কোয়ার আছে, আবার থ্রির উপরে হল স্কোয়ার আছে, টু কিউবের উপরে হল স্কোয়ার আছে। তাহলে আমরা এখানে এই ফাইভ স্কোয়ার হল স্কোয়ার সমান লিখতে পারি ফাইভ পাওয়ার ফোর, থ্রির উপরে হল স্কোয়ার আছে, আমরা এখানে থ্রি স্কোয়ার লিখে দিব, টু কিউব পাওয়ার হচ্ছে হল স্কোয়ার, তাহলে আমরা এখানে এর সমান লিখতে পারি two power six plus log base ten, এখানে থ্রি পাওয়ার ফোর এর বাইরে হচ্ছে হোল কিউব, তাহলে এর সমান আমরা লিখতে পারি থ্রি পাওয়ার টুয়েলভ। এর নিচে এখানে আছে ফাইভ, এই ফাইভের উপরে কিউব আছে, এই cube into two power four এর পাওয়ার আছে থ্রি, তাহলে আমরা এখানে লিখতে পারি চার দিয়ে তিনকে গুণ করলে বারো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই পাওয়ারগুলোকে এই ব্র্যাকেটের ভিতরে থাকা সংখ্যাগুলোতে ভাগ করে দিলাম। এখানে লগ বেস টেন আছে, লগ বেস টেন আছে, আবার লগ বেস টেন আছে, তিনবার আছে লগ বেস টেন। আমরা এই তিনবার থেকে একবার কমন নিয়ে নিব। তাহলে আমরা এখানে যদি লগ বেস টেনকে কমন নিয়ে নিই, এখানে আর থাকে five power seven into two power seven, নিচে হচ্ছে থ্রি পাওয়ার ফোরটিন। এরপর এখানে মাইনাস আছে, আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে যদি মাইনাস থাকে তাহলে এই মাইনাসের জায়গায় আমরা ভাগ চিহ্ন দিতে পারি। এরপরে এখানে লগ বেস টেন কমন নেওয়াতে এখানে শুধুমাত্র আছে ফাইভ পাওয়ার ফোর, নিচে হচ্ছে three square into two power six.
এরপরে এখানে আছে প্লাস। আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে যদি প্লাস থাকে এই প্লাসের পরিবর্তন করে আমরা গুণ চিহ্ন দিতে পারি। আর এখানে লগ বেস টেন কমন নেওয়াতে শুধুমাত্র আছে three power twelve by five cube into two power twelve. এখানে আমরা এই লগ বেস টেনকে লিখে দিলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে ভাগচিহ্ন আছে। আমরা যদি এই ভাগচিহ্নটিকে গুণ বানাই তাহলে ভাগের যে পরের অংশটি আছে, পরের যে ভগ্নাংশটি, এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে। তাহলে আমরা এখানে প্রথমে থাকা এই ফাইভ পাওয়ার সেভেনকে লিখে নিই ইন্টু টু পাওয়ার সেভেন, নিচে হচ্ছে থ্রি পাওয়ার ফোরটিন। এই ভাগকে আমরা গুণ বানিয়ে দিব, তাহলে ভাগের পরের ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে। থ্রি স্কোয়ার যাবে উপরে, টু পাওয়ার সিক্স যাবে উপরে, আর এ ফাইভ পাওয়ার ফোর যাবে নিচে। এরপরে গুণ three power twelve five cube into two power twelve. এখানে আমরা আরও একটি লাইন বাড়াতে পারি। আমরা যদি এই লগ বেস টেনকে যেমন আছে তেমন রেখে দিই, আর এখানে আমরা উপরে দেখতে পাচ্ছি ফাইভ পাওয়ার সেভেন আছে, এই ফাইভ পাওয়ার হচ্ছে সেভেন, এরপরে এখানে টু পাওয়ার সেভেন আছে, আর এখানে টু পাওয়ার সিক্স আছে। আমরা জানি গুণ থাকলে পাওয়ারকে যোগ করতে হয়। আমরা যদি এই টু পাওয়ার সেভেন আর টু পাওয়ার সিক্সকে যোগ করি তাহলে পাওয়ারগুলো শুধুমাত্র যোগ হবে, সাত আর ছয় যোগ করলে হচ্ছে তেরো। এখানে থ্রি স্কোয়ার আছে আর থ্রি পাওয়ার টুয়েলভ আছে। আমরা এই থ্রি স্কোয়ার আর এই থ্রি পাওয়ার টুয়েলভকে যদি যোগ করি তাহলে দুটি থ্রি থেকে একটি থ্রি, পাওয়ারগুলো যোগ হবে বারো আর দুই যোগ করলে চোদ্দো। নিচে এখানে থ্রি পাওয়ার চোদ্দো আছে, এখানে ফাইভ পাওয়ার ফোর আছে, আবার ফাইভ পাওয়ার থ্রি আছে। তাহলে আমরা দুটি ফাইভ থেকে একটি ফাইভকে কমন নিয়ে নিলাম, আর পাওয়ারগুলোকে আমরা যোগ করে দিব, চার আর তিনে যোগ করলে সাত। এখানে আছে two power twelve, two power twelve. আমরা এখানে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবো উপরে আছে ফাইভ পাওয়ার সেভেন, নিচেও আছে ফাইভ পাওয়ার সেভেন, উপরে আছে থ্রি পাওয়ার ফোরটিন, নিচে আছে থ্রি পাওয়ার ফোরটিন, উপরে টু পাওয়ার থার্টিন, নিচে হচ্ছে টু পাওয়ার টুয়েলভ, উপরে টু আছে তেরোটি, নিচে টু আছে বারোটি। আমরা এই তেরোটা টু এর সাথে যদি বারোটা টু কেটে দিই তাহলে উপরে আরও একটি টু থাকবে। তাহলে আমরা বলতে পারি এখানে আমাদের আর অবশিষ্ট রইল লগ বেস টেন টু। এই লগ বেস টেন টু হচ্ছে আমাদের এই ক নম্বরে থাকা এই সমস্যাটির সমাধান। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই ক নম্বরের এই সরল অঙ্কটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমরা কিভাবে খ নম্বরে থাকা এই সরল সমস্যাটিকে সমাধান করতে পারি। এখানে আমরা এই খ নম্বরের এই প্রশ্নটিকে প্রথমে লিখে নিব। খ নম্বরের এই সমস্যাটিতে আমাদেরকে এখানে প্রথমে দেওয়া হয়েছে লগ বেস সেভেন, এখানে ব্র্যাকেটে আছে Five root seven into root over seven, এরপরে হচ্ছে মাইনাস লগ বেস থ্রি, এরপরে এখানে আছে cube root three plus log base হচ্ছে ফোর, এরপরে হচ্ছে টু। চলো আমরা এই খ নম্বরে থাকা সমস্যাটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখে ফেলি। এখানে আছে প্রথমে লগ বেস সেভেন, এরপরে এখানে যে সেভেন আছে আমরা এই সেভেনকে যেমন আছে তেমন লিখব। আমরা দেখতে পাচ্ছি এখানে রুটের মধ্যে ছোট্ট করে একটা ফাইভ আছে, এই ফাইভ রুটের জন্য আমরা লিখব ওয়ান বাই ফাইভ। এরপরে এখানে রুট ওভার সেভেন আছে, আমরা এই সেভেনকে প্রথমে লিখে এই রুটের জন্য দিব ওয়ান বাই টু, এরপরে মাইনাস লগ বেস থ্রি, এখানে আবারও আমরা দেখতে পাচ্ছি কিউব রুট আছে, আমরা এই কিউব রুটের জন্য লিখতে পারি ওয়ান বাই থ্রি প্লাস এখানে লগ ফোর আছে। তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে লগ বেস থ্রি, এরপর আবার থ্রি, এখানে লগ বেস সেভেন, আবার এখানে আমরা সেভেন পাবো, কিন্তু এখানে আছে লগ বেস ফোর আর এখানে আছে টু, এখানেও কিন্তু আমাদেরকে ফোর বানাতে হবে। এর জন্য আমরা এখানে যে কাজটি করব, আমরা এই টুকে ফোর বানানোর জন্য আমরা এই টু এর উপরে স্কোয়ার দিব, আর যদি আমরা এখানে স্কোয়ার দিই, এই স্কোয়ার দেওয়ার জন্য আমাদেরকে একটা রুট দিতে হবে। তাহলে আমরা এখানে দুই দুগুণে চার পাবো, আর রুটের জন্য আমরা এখানে ভেঙে লিখতে পারি। আমরা এই প্রথমে এই লগ বেস সেভেনকে লিখে দেব, আর এই দুটি সেভেন থেকে আমরা একটি সেভেনকে কমন নিয়ে নিব, আর উপরে যে পাওয়ার আছে গুণ থাকাতে পাওয়ারগুলোকে যোগ করে দিতে হবে। আমরা প্রথম পাওয়ারের সাথে যোগ করব পরের যে সেভেন আছে এই সেভেনের পাওয়ারের যোগকে, মাইনাস এখানে আছে লগ বেস থ্রি, আবারও থ্রি, পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি, প্লাস এখানে আছে লগ ফোর, এখানে টু স্কোয়ার সমান হচ্ছে ফোর, আর এখানে রুট ওভার থাকার কারণে আমরা এখানে দিব ওয়ান বাই টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই জায়গাটা মিলাতে চাচ্ছি, এখানে বেসের সাথে এই সেভেনে মিল আছে, আবার এখানে এই বেসের সাথে থ্রি মিল আছে, এখানে বেসের সাথে এই ফোর মিল আছে, আমাদেরকে তিনোটাই মিলাতে হবে। এরপরে আমরা যদি এই পাঁচ আর দুইয়ের লসাগু করি তাহলে এর লসাগু পাবো দশ। আমরা এখানে এই দশ দ্বারা প্রথম ভগ্নাংশের পাঁচকে ভাগ করব, তাহলে দশ দিয়ে পাঁচকে ভাগ করলে দুই, দুই দিয়ে উপরে একে গুণ করলে দুই একে দুই। আবার এই দশ দিয়ে দ্বিতীয় যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশের এই হরকে ভাগ করব, তাহলে এই দশ দিয়ে যদি দুইকে ভাগ করি আমরা এখানে পাবো পাঁচ, পাঁচ দিয়ে উপরে একে গুণ করলে পাঁচ একে পাঁচ, আর এখানে আছে log base seven seven minus এখানে পাওয়ার আছে, এই পাওয়ারকে আমরা প্রথমে লিখে দিব, এরপরে আছে লগ বেস থ্রি, এরপরে আবার থ্রি প্লাস এখানে পাওয়ার আছে ওয়ান বাই টু, এই ওয়ান বাই টু, আর এখানে আছে লগ বেস ফোর, এরপরে আবারও ফোর। এরপরের লাইনটিতে আমরা এখানে উপরে থাকা পাঁচের সাথে দুইকে যোগ করে দিব। পাঁচের সাথে যদি আমরা দুইকে যোগ করি আমরা এখানে পাবো সাত, নিচে আছে দশ। আর আমরা জানি লগ সূচকের নিয়ম হচ্ছে যদি বেসের সাথে এখানে থাকা যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির মধ্যে মিল থাকে তাহলে এর মান হয় ওয়ান। তাই আমরা এখানে এই লগ বেস সেভেন আর এ সেভেন একই রকম থাকায় আমরা লিখব ওয়ান। এরপরে মাইনাস আছে, এই মাইনাস, এখানে আছে ওয়ান বাই থ্রি, এখানে আমরা দেখতে পাচ্ছি এই থ্রির সাথে এই থ্রি মিল আছে, বেসের সাথে মিল, তাই আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে ওয়ান দিব, প্লাস এরপরে আছে ওয়ান বাই টু, এখানে ফোরের সাথে এই ফোর মিল আছে, তাহলে আমরা এখানে ওয়ান লিখব। আর আমরা জানি ওয়ান দিয়ে যদি কোনো সংখ্যাকে গুণ করা হয় তাহলে আবার এই সংখ্যাটি হবে seven by ten minus one by three plus one by two. আমরা এখানে লসাগু নিতে পারি, দশ তিন আর দুইয়ের লসাগু হচ্ছে ত্রিশ। এই ত্রিশ ত্রিশ দিয়ে যদি আমরা প্রথম ভগ্নাংশে হরকে ভাগ করি তাহলে হবে তিন, তিন দিয়ে উপরে সাতকে গুণ করলে একুশ, মাইনাস এই ত্রিশ দিয়ে তিনকে ভাগ করলে দশ, দশ দিয়ে উপরে এককে গুণ করলে দশ একে দশ। এই ত্রিশ দিয়ে যদি আমরা দুইকে ভাগ করি তাহলে পনেরো, পনেরো দ্বারা উপরে এককে গুণ করলে পনেরো একে পনেরো, নিচে আছে ত্রিশ, উপরে একুশের সাথে পনেরোকে যোগ করলে আমরা এখানে পাবো ছত্রিশ আর মাইনাস দশ। ছত্রিশ থেকে যদি আমরা দশকে মাইনাস করি তাহলে পাবো ছাব্বিশ, নিচে আছে ত্রিশ। এখন আমরা এখানে এই ছাব্বিশকে ভাগ করতে পারি দুই দ্বারা, দুই দ্বারা যদি ছাব্বিশকে ভাগ করি তাহলে পাবো তেরো, আবার এই তিরিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো পনেরো। ভাগফল এখানে আমরা পাচ্ছি এই ভগ্নাংশটি হচ্ছে আমাদের এই খ নম্বরে থাকা এই সমস্যাটির সমাধান। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই খ নম্বরে থাকা এই সমস্যাটির সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই কীভাবে গ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। এখানে আমরা এই গ নম্বরে থাকা প্রশ্নটিকে প্রথমে লিখে নিব। গ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে লগ বেস ই, এরপর এখানে উপরে আছে A cube B cube divided by C cube plus log base e, উপরে হচ্ছে B cube C cube by D cube plus log base e, এরপরে হচ্ছে C cube D cube divided by A cube minus three log base e, এরপর হচ্ছে বি স্কোয়ার সি। তোমরা দেখতে পাচ্ছ আমরা গ নম্বরে থাকা এই প্রশ্নটিকে লিখে নিলাম। এই গ নম্বরের সমস্যাটিকে সমাধান করা অনেক বেশি সহজ। চলো আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। তাহলে আমরা এখানে সর্বশেষে দেখতে পাচ্ছি প্রথমে থ্রি আছে, লগের প্রথমে থ্রি, আমরা এই থ্রিকে পাওয়ার বানিয়ে দিব। আর এখানে প্রথমে যে অংশগুলো আছে, যে ভগ্নাংশগুলো আছে, এই ভগ্নাংশগুলো যেমন আছে তেমন রেখে দিব। আমরা এখানে এই লগ বেস ই এগুলোকে যেমন আছে তেমন রেখে দিই। তাহলে এখানে প্রথমে আছে থ্রি, আমরা এই থ্রিকে পাওয়ার বানিয়ে দিব। এখানে হচ্ছে log base e B square C power বানিয়ে দিলাম। প্রথমে থাকা থ্রিকে আমরা এখানে পাওয়ার বানিয়ে দিলাম। এরপরের লাইনটিতে আমরা এখানে আবারও যেমন আছে তেমন রেখে দিব, শুধুমাত্র এই পাওয়ারটিকে এই বি স্কোয়ারের উপরে আর সি এর উপরে দিয়ে দিব। আমাদেরকে এখানে আর পুরো লাইনটিকে কোনো কিছুই করতে হবে না, যেমন আছে তেমন রেখে দিব। এখানে আছে বেস লগ ই, বি এর উপরে স্কোয়ার আছে আর বাইরে আবারও এখানে পাওয়ার কিউব। তাহলে আমরা এখানে পাওয়ারকে যদি গুণ করে দিই এখানে পাবো সিক্স, সি এর উপরে কিউব আছে, তাহলে হবে সি কিউব। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে তিনটা লাইন একই রকম রেখেছি, শুধুমাত্র শেষে থাকা এই অংশগুলোকে পরিবর্তন করেছি। এবার আমরা এখানে এই পুরো লাইনটি থেকে log base e, log base e, log base e আর এই লগ বেস ই কে কমন নিয়ে নিব। কমন নেওয়াতে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যদি লগ বেস ই কে কমন নেই, প্রথম যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশকে আমরা লিখে নিব। প্লাস আছে, প্লাস থাকলে লগ সূচকের নিয়ম অনুসারে আমরা গুণ বানাতে পারি। এরপরে এখানে এই লগ বেস ই কমন নেওয়াতে আমরা এখানে পাচ্ছি B cube C cube by D cube. আবার এখানে প্লাস আছে, আমরা এই প্লাস চিহ্নটিকে গুণ বানিয়ে দিলাম। আর এখানে লগ বেস ই কে কমন নেওয়াতে এখানে আর অবশিষ্ট আছে C cube D cube by A cube, এখানে আছে মাইনাস। আমরা এই মাইনাস চিহ্নটিকে লগ সূচকের নিয়ম অনুসারে ভাগ চিহ্ন বানাতে পারি। লগ বেস ই কমন নেওয়াতে এখানে আছে B power six C cube. তোমরা দেখতে পাচ্ছ আমরা এই লাইনটিতে শুধুমাত্র লগ বেস ই কে কমন নিয়েছি, আর যত জায়গায় প্লাস আছে প্লাস থাকলে গুণ আর মাইনাস থাকাতে ভাগ চিহ্ন দিয়েছি। এখন আমরা এখানে আবারও লগ বেস ই কে লিখে দিব আর এই ভাগ চিহ্নটিকে গুণ বানাবো। এখানে প্রথমে থাকা যে ভগ্নাংশগুলো আছে এই ভগ্নাংশগুলোকে যেমন আছে তেমন রেখে দিব।
এই ভাগ চিহ্নটিকে যদি আমরা গুণ বানাই তাহলে এই ভাগের পরে যেই অংশটি আছে এই অংশটি বিপরীত হয়ে যাবে। আমরা জানি আমরা যদি এখানে বি পাওয়ার সিক্স সি কিউবের নিচে ওয়ান চিন্তা করি তাহলে ওয়ান যাবে উপরে আর B power six C cube যাবে নিচে। এখন আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো উপরে এ কিউব আছে, নিচেও এ কিউব আছে, উপরে সি কিউব আছে, নিচেও সি কিউব আছে, উপরে ডি কিউব আছে, নিচেও ডি কিউব আছে, উপরে আবারও একটা সি কিউব আছে, নিচেও সি কিউব আছে, উপরে বি কিউব আবার এখানে বি কিউব আছে, তাহলে B cube into B cube B power six, নিচেও আছে বি পাওয়ার সিক্স, এই বি পাওয়ার সিক্সের সাথে নিচের বি পাওয়ার সিক্স কাটা। এখানে আমরা আর অবশিষ্ট পেলাম লগ বেস ই, এখানে কাটার পরে কোনো কিছু না থাকাতে ওয়ান, আর আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে লগের সাথে যদি ওয়ান থাকে এর মান হচ্ছে জিরো। এই জিরো হচ্ছে আমাদের গ নম্বরে থাকা এই সমস্যাটির সমাধান। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই অনুশীলনী চার দশমিক দুইয়ের ক, খ ও গ নম্বরে থাকা এই সমস্যাগুলোকে সমাধান করে ফেলেছি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।